মহাত্মা গান্ধীর একটা বাণী আপনাদেরকে শোনাতে চাই বাণীটা শুনলে কিন্তু মহাত্মা গান্ধী বলছেন বল প্রয়োগ করে বা দেখিয়ে নেতা হওয়া যায় না প্রয়োগ বা ভয় দেখিয়ে নেতা হওয়া যায় না জননেতা হতে গেলে মানুষের সাথে মিশতে হয় তাদের একজন হয়ে উঠতে হয় ও এসে কি বলে গেল পুলিশের প্রতি আর ভরসা নয় ভাঙড়ের ডিসি বলবো আপনি একবার একটা বাঁশি নিয়ে দাঁড়ান পুলিশ নিরপেক্ষ থাকুক তারপরে বুঝিয়ে দেবেন এরা কারা সেট রেলমন্ত্রীকে বলবেন ঘটক টুকুরের রিপোর্ট যে রেল লাইন কথা ছিল যত দ্রুত সম্ভব ওই রেল লাইনটা করতে হবে তাহলে জানবা আপনি ভাঙড়ের মানুষের কথা ভাবে এই বিজেপিরা জিতে আছে সেই সিটে গিয়ে দেখেছেন এদেরকে হই হই করতে ওখানে বিড়াল বাচ্চা হয়ে যায় কই নন্দীগ্রামে গিয়ে তো হই হই করে না সৌকত মোল্লা তো বুঝতে পেরেছেন একবার মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম কি বললাম আপনাদের ভাঙরের বিধায়ক একবার সুযোগ পেয়েছিল ওখানে সুযোগ পেতে হয় অনেক অনেক ব্যাপার আছে সেই বিতর্কে আমি যাব না ওখানে গায়ে গন্ধ মানে গন্ধ বলবো না ওখানেও একটা জায়গা আছে হাত তুললেই হয় না সুযোগ পাওয়ার দরকার একবার আপনাদের বিধায়ক মুখ্যমন্ত্রীকে কোশ্চেন করেছিল এমন কোশ্চেন করেছে ঠেলাই পড়ে বিধায়কদের কোটাতে দশ লক্ষ টাকা করে বাড়িয়ে দিয়েছে কাজের জন্য বুঝতে পেরেছেন কেন এত আমার ওপরে রাগ কই নন্দীগ্রামে গিয়ে তো হই করে না শৌকত মোল্লা কই আপনার মাথা ভাঙাতে গিয়ে তো হই হই করে না হই যেখানে বিজেপিরা রা জিতে আছে সেই সিটে গিয়ে দেখেছে এদেরকে হই করতে ওখানে বিড়াল বাচ্চা হয়ে যায় আর এখানে নীদ কেনে বাগের বাচ্চা হবে কারণ নৌশ্রী দিক পিছা বর্গের মানুষের চোখ খুলে দিচ্ছে

আজকে সায়নী ঘোষ মহাশয়া এসে অনেক বড় বড় কথা বলছে আমি সায়নী ঘোষ মহাশয়াকে বলবো আপনি তো ভাঙরের ভোট তো নেননি জোর করে ভাঙরের গণনা কেন্দ্রে লুটে নিয়েছেন গণনা তো করতে আমাদের আমাদেরকে মারধর করে সে আপনারা ভালো করে জানেন তারপরেও আপনি এখন এমপি সার্টিফিকেট আপনার হাতে আছে আপনি লোকসভাতে গিয়ে ভাঙ্গরের কোন মানুষের কথা বলেছেন একটু একটা প্রমাণ দেবেন আপনারা জানেন কি জানেন না ঘটক পুকুর কিন্তু রেলের মানচিত্রে আছে ঘটক পুকুরের লাইন হওয়ার কথা আছে সাইনিগসের মনে এটা জানা নাই তাই আজকে সাইনিগস আমি এখান থেকে বলতে চাই আপনি এর পরে পার্লামেন্টে গিয়ে যে স্পিচ দেবেন স্পিকার স্যারকে বল স্পিকারের মাধ্যমে দেশের রেল মন্ত্রীকে বলবেন ঘটক পুকুরের ওপর দিয়ে যে রেল লাইন হওয়ার কথা ছিল যত দ্রুত সম্ভব ওই রেল লাইনটা করতে হবে তাহলে জানব আপনি ভাঙ্গুরের মানুষের কথা ভাবে খজ নিয়ে যখন উনি জানতে না জানবে কি করে জানবে কি করে অত রিলের জিনিস আর রিয়েল লাইফে আসছে রিলের রিলে থাকার কথাও রিয়েলে আসছে যে হ জানবে কি করে বড় বড় কথা বলে গুন্ডা মোস্তান ফেল হয়ে গেছে এখন পুলিশকে কাজে লাগাচ্ছে আমি একটা জিনিস ভেবে পাচ্ছি আমি ভাঙড় থানার সব ক্যালকাটা পুলিশ ভাঙ্গর সাব ডিভিশনের আমি কর্মকর্তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই গত কয়েকদিন আগে ভাঙ্গরে এক নেতা তৃণমূলের নেতা কি বলেছে পুলিশের প্রতি নাকি আর ভরসা নাই এবার লাটি শুটায় ধরনের কথা বলেছে আমি বলতে চাই ভাঙ্গর থানার ওসি নয় ভাঙ্গরের ডিসি স্যারকে বলবো আপনি একবার একটা বাঁশি নিয়ে দাঁড়ান পুলিশ নিরপেক্ষ থাকুক তারপরে বুঝিয়ে দেবেন আপনারা পারেন ডিসি স্যারকে বলছি আপনার পুলিশকে সব অপমান করে গেল যে যেটা যে জনপ্রতিনিধি অপমান করে গেল সেই অপমানের বদলা কিভাবে নিতে হবে আশা করব আপনি বুঝিয়ে দেবেন কারণ আমরা অত্যাচার সহ্য করার পরেও আমরা পুলিশ जिंदाबाद বলি কালকরা পুলিশ जिंदाबाद বলি আর আপনারা যাদের হচ্ছে চাতুকড়িতা করেন ডিসিশন না করলো ওসি সারেরা করেন ওসি সার না করলো বড় বাবু মেজা বাবু কারাও করছে কারণ আমরা দেখলাম লোকসভা নির্বাচনের সময় এই ছাগল গাছিতে আমার মায়ের মাথা ফাটালো আমার বোনের যারা মাথা ফাটালো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না তারপরে ও এসে কি বলে গেল পুলিশের প্রতি আর ভরসা নাই সত্যি আমি ভাবি এটাই পুলিশের কি খারাপ লাগে না পুলিশদের কি খারাপ লাগে না যে ওর হয়ে কাজ করছে বলে যার হয়ে চুরি করি সেই চোর বলে সেটাও খারাপ লাগে না আমি পুলিশ একটু ভাবুন নিরপেক্ষতার সাথে কাজ করুন নিরপেক্ষতার সাথে কাজ করুন আমাদের উপরে এত অন্যায় অত্যাচারের পরেও আমরা কি বলি বলি তো নাকি আমাদের পুলিশ জিন্দাবাদ আমরা সমগ্র পুলিশকে কোনো দিন মোর্দাবাদ বলিনি বরঞ্চ যারা পুলিশের সেজে অন্যায় করছে তাদেরকে আমরা ঘৃণা করি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিই কিন্তু পুলিশকে আমরা জিন্দাবাদ বললি আগামী দিনই বলবো কারণ ওরা আমাদের বাইরে নয় আমাদের পরিবারের তারা একজন গুরুত্বপূর্ণ সদস্য বন্ধুগণ আজকের এই মহান দিনে আর এক মহান ব্যক্তির জন্ম হয়েছিল আমরা জয় জওয়ান জয় কিষানের স্লোগান শুনেছিলাম না উনিশশো সালে এই স্লোগান ব্যাপকভাবে প্রচারিত হয়েছিল সেই সময় যুদ্ধের সময় সেই স্লোগানের স্রষ্টা লাল বাহাদুর শাস্ত্রী জি যিনি ভারতবর্ষের দ্বিতীয় প্রধানমন্ত্রী তারও আজকে জন্মদিন আমরা এই মঞ্চ থেকে তাদের তাকে স্মরণ করি আর আপনার অহিংসার প্রতীক স্বাধীনতা সংগ্রামী গান্ধীজিকেও আমরা এখান থেকে স্মরণ করছি মহাত্মা গান্ধীর নামে আমরা জানি এই মহাত্মা শব্দটি সংস্কৃত অনেকটা যাবে সালে দক্ষিণ এই বেশি গুণগান হয়েছিল পরবর্তীতে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল তাই আমি আপনাদের বলবো মহাত্মা গান্ধীর একটা বাণী আপনাদেরকে শোনাতে চাই সেই বাণীটা শুনলে অনেক তোলাবাজি নেতার কিন্তু গায়ে লাগতে পারে এটা বলবো কারা শুনতে চান হাত তুলুন তো আপনারা শুনতে চান মহাত্মা গান্ধী একটা বাণী দিয়েছে মহাত্মা গান্ধী বলছেন বল প্রয়োগ করে বা ভয় দেখিয়ে নেতা হওয়া যায় না বুঝতে পারছেন বল প্রয়োগ বা ভয় দেখিয়ে নেতা হওয়া যায় না জননেতা হতে গেলে মানুষের সাথে মিশতে হয় তাদের একজন হয়ে উঠতে হয় অনেকে ফাটতে পারে তো বাণীটা শুনে তো ভয় তো কি করছে ডেকে ডেকে বলছে আইএসএফ থেকে ছেড়ে দিয়ে তৃণমূলে চলে আয় নাহলে মিথ্যা মামলা দেবো তাহলে নেতা হতে গেলে কি করতে হবে আসতে হবে বসতে হবে উঠতে হবে আইএসএফ এর পার্টি অফিসে বাস্তবভাবে কথা বলতে হবে ভোটের সময় আমি চলে গিয়েছিলাম তৃণমূল পার্টি অফিসে আমি পার্টি অফিসের ভেদাভেদ মানি না কারণ ওটা ওরাও যারা পার্টি অফিস আমি ভেবি আবি জনসাধারণের উপকারের জন্য আইএসএফ এর পার্টি অফিসটাও জনসাধারণের উপকারের জন্য তাদের কাছে চলে গিয়েছিলাম সৎ সাহস আছে আসতে গেলে তুমি মানে সাহসের ওই সাহসের কথা বলছি না মুখটাও তো পরিষ্কার রাখতে হবে মুখে দুর্গন্ধ নিয়ে আসলে সেই পার্টি অফিসে অ্যাক্সেস হবে না ব্যাপারটা হচ্ছে এটাই গতকালকে তিলক তোমাকে নিয়ে একটা নাগরিক মিছিল হয়েছে কলকাতায় ওখানে আমার উপস্থিতি দেখেছিলেন তো কেন এরাও তো বলছিল এরাও বলছে তিলক তোমার বিচার চাই কেন তারা পৌঁছাতে পারলো না কেন পৌঁছে দেয় এটাই হচ্ছে সৎ সাহসের ব্যাপার তার মন মানসিকতায় কি আছে সেটা দেখতে হবে তার ভিতরে কি চলছে ভিতরে যেটা চলছে তাকে বাধা দিচ্ছে আর আমাদের প্রকাশ্য যেটা আছে ভিতরেও সেটা আছে আমরা বিচার চাইছি রাজনৈতিক ঝান্ডা ধরেও বিচার চাইব সামাজিক ঝান্ডা ধরেও বিচার চাইব যেখানেই ডাকবে বিচারের জন্য সেখানেই আমরা ছুটে যাব আর ওরা রাজনৈতিক ঝান্ডা ধরে বিচার চাইলো ভিতরে ওরা কি চাইছে যে না বিচার যদি হয়ে যায় ওদের দলের অনেক ডামাল ছেলেগুলো কি হবে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু আমি এতটুকু আপনাদের বলতে চাই বাবু বাবু একটু আস্তে আমি এতটুকু বলতে চাই সেই সাফ হয়ে কামড়ানো ওজা হয়ে ঝাড়া এই গল্পটা আপনারা শুনেছেন তো আমি বিধায়ক বিরোধী দলের আমার কাজটা কি আগে আপনাদের জানতে হবে আমার কাজটা হচ্ছে আমার এই নির্বাচনী ক্ষেত্রের যে সমস্যাগুলো আছে সেইগুলো তুলে ধরব যেখানে সমস্যা সমাধানের জায়গা সেখানে পৌঁছানো এবার আপনারা বলেন ভাইজান আমাদের এখানে ছোট ছোট কোয়ালিয়ার ব্রিজ কাটের ব্রিজ তোমাদের কি বড়ালির কাটের ব্রিজ আরো যে সমস্ত কাটের ব্রিজ আছে সেইগুলোর অবস্থা খারাপ এগুলো কি আপনি জানিয়েছেন যেখানে আইন তৈরি হয় সেই তথ্য আমার কাছে সব আছে আপনারা জেনে নেবেন বলে রাখি আপনাদের ছোট গোয়ালিয়ার যে ব্রিজ ছেলে গোয়ালিয়ার যে ব্রিজটা আছে আশি লক্ষ টাকা অ্যালটমেন্ট করাতে নওয়াজ বাধ্য করেছে বিধানসভাতে এটা অ্যাচিভমেন্ট না